আমরা এসেছি school এর মেলায়, বহু যুগ পর school এ এসেছি। আর এখন কিছু জানি না কতটা কি শোনা যাবে, বাড়ি গিয়ে আবার ভয়েস ওভার দিতে হবে। এখন আমার ক্যামেরাটা খারাপ, সরি গাইস, কিছু মনে করবেন না, বাই।
মেলাতে যে স্টলগুলো বসেছিল, চলো তোমাদের সাথে সাথে আমিও একটু ঘুরে দেখি, আর আমার সাথে সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো কী কী স্টলে কী কী জিনিসপত্র আছে সব তোমরা এবার ভিডিওতে দেখতে পাবে।
বাঁচি। তুমিও তো ওদের মতন করে বাঁচতে চাও, তাই তো অরণ্য?
কিনে দে না ওটা, এটা কিনে দে না, এইটা এই যে এইটা এটা নিবি?
আসলে আসলে জানো তো, ওরা প্রত্যেকের সময়ের গুরুত্ব বোঝে, আবার আবার সময়ের সাথে সাথে নিজেদের কেমন তাল মিলিয়ে আনন্দে বাঁচতে জানে।
ইয়েস,
যাও যাও অরণ্য, যাও, ওদের সঙ্গে ওদের আনন্দের আকাশে ভেসে যাও।
আমি এটা নেবো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ।
আকাশে বাতাসে তোকে দেখবি লাইট জ্বলছে। Nuclear power plant.
তো এগুলো আমি জীবনে পাই না, আগের দিনও করেছিলাম।
নিবেই তা। এগুলো কি কি ভাই, জলে দিলে ভিজবে না?
সুন্দর না?
কত করে এগুলো? আমাদের ভালোই লাগে না, জানি আমাদের ভিডিও দেখে সবাই যাচ্ছে, কিন্তু দাদা এখন ফ্রিতে দেবে মনে হচ্ছে। হাসছে মনে হচ্ছে, যা সব গেল লস। বলো 10 টাকা কটা? 10টা 10টা বলো সবাই।
10 টাকায় কটা বলো আগে?
10 টাকা কটা বলো? 10টা 10টা তো ঠিক আছে। Thank you thank you thank you, ঠিক আছে, thank you. কেমন শুরু করছে এরা দুজন মিলে?
বিজনেস না, দাদার দোকানের পাশে বৌদির দোকান, দাদা বৌদিকে চোখে হারাচ্ছে, তাই জন্য এখানে পাশাপাশি দোকান দিয়েছে। বাইরে থাকলে ঝামেলা, পাশাপাশি দোকান দিয়েছে, দুজনেরই বিক্রিও হবে ভালো। খেয়েছি ফুচকা,
দাদা দিয়ে দিয়েছে। চলো এবারে
ফুচকা দাও।
তো চলো আমরা দুজন মিলে দাঁড়িয়ে পড়েছি। ফুচকা খাওয়ার লোভে দেখো কি করছে মুখটা।
ফালতু ওর ভিডিও দেখে দেখবেনই না।
বলতে ভিডিও দেখবেন না, জানি লাখের মানুষ তো আমাকেই দেখে। হাসিস কেন রে?
সুস্মিতা এখন কিছু বলবে, কি বলবি সুস্মিতা বল।
না বলতে চাইছি দোকানটা খুবই ভালো। আমরা এখন চাউমিন অর্ডার দিয়েছি, এখনো আসেনি, 1 ঘন্টা হয়ে গেছে বসে আছি।
সুস্মিতা আমাকে খাওয়াবে আজকে চাউমিনটা।
ভালো থেকো, ভালো থাকো গাইস, তোমরা সবাই ভালো থেকো। বিল দেওয়ার ভয় আমি এখান থেকে চলে যেতে চাই। টাটা।
সুস্মিতা মুখ লুকিয়ে পালালো, থাম্বনেল হবে থাম্বনেল। সুস্মিতা মুখ লুকিয়ে পালালো। আইফোন দেখাচ্ছে ওর আইফোন।
গাইস মেলায় কুড়িয়ে পেয়েছি হরেক মাল 10 টাকা।
মিথ্যে কথা বলছে গাইস।
গাইস হরেক মাল 10 টাকা, 10 টাকা।
আমি কিছু একটা বলতে চাই, কিভাবে ওরা পাঁচিল দিয়েছে।
এটা সুস্মিতার নিজের ক্যারেক্টারটা বললো সবাইকে, তোমরা শুনতে পেয়েছো তো? ওই দেখো খাওয়ার জন্য কেমন ঠোঁটটা করছে, জিভ লক লক করছে ওর। প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা বসে আছি, এখনো চাউমিন দেয়নি।
গাইস সব মিথ্যা কথা, মাত্র 5 মিনিট বসে আছে।
5 মিনিট না ভাই, তার থেকে বেশি। কখন চাউমিনটা দেবে, চাউমিনটা খাবো। তো রোল খেলে
আমাদের চাউমিন চলে এসেছে।
কিন্তু অনেক কম চাউমিন দিয়েছে, অনেক কম চাউমিন দিয়েছে গাইস।
অনেক কম চাউমিন দিয়েছে কিন্তু
35 টাকা দাম অনুযায়ী অনেক কম, মানে কোয়ান্টিটি কম। বাচ্চাকে নিয়ে আয়। গাইস 35 টাকার পুরো চাউমিন পুরো জলে, একদম জঘন্য বানিয়েছে। কালারটা দেখলেই তোমরা বুঝতে পারছো। আর একদম ভালো দেয়নি, কোয়ান্টিটি অনেক কম, অনেক কম, একদম ভালো না।
একদমই ঠিক, পরের দিন থেকে আর এই দোকানে আসবো না।
এই হচ্ছে আমাদের school, যারই হচ্ছে
জানে ওরা, জানে ওরা, জানে ওরা, জানে।
75 বছরের পূর্তি। মানে এই যে এই রুমটায় আমরা ছিলাম, এই রুমটায় 11-12 আমাদের এই রুমটা আর এই রুমটা ছিল। মানে এতটাই মিস করি school টাকে, কি বলবো। ও এখন সবকিছু চেঞ্জ হয়ে গেছে, সবকিছু আলাদা আলাদা হয়ে গেছে।
খোলা খেয়ে
আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।
হ্যাঁ।
দোকানে।